আপনি কতটা মুসলিম প্রীতি রাখেন আমাদের খুব বোঝা হয়ে গেছে। না আপনার দলে, না সরকারি চাকরিতে, না কোথাও মুসলিমদের কিছু হয়নি। অতএব এগুলোতে শুধু বিজেপির লাভ হচ্ছে। এই প্রতিশ্রুতিগুলি এই আগামী 6 মাস 8 মাস ঢোল বাজাবেন, লোক অ্যাপ্লাই করবে, ফাইল তৈরি করবে, কাগজপত্র দেবে, দৌড়াদৌড়ি করবে দপ্তরে, কিন্তু ভোট পার হয়ে যাবে। উনি একবার ওনার কাজ হাসিল করার পর কিছু হবে না।
গ্রামগঞ্জে যে মাদ্রাসাগুলি আছে খারেজি মাদ্রাসা, সেই মাদ্রাসাগুলো সরকারি আওতায় আনতে চাচ্ছেন এবং তাদের সরকারি সুবিধাগুলো তারা পাবেন, এই কথা বললেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে আমরা দেখেছি যে তর্ক বিতর্ক চলছে, বিভিন্ন সমাজের মানুষ বিভিন্ন রকম কথা বলছে। এটা নিয়ে কি বলবেন? অ্যাকচুয়ালি কি এটা সমাজের উন্নতি হবে, না এটা নিয়ে কটাক্ষ হয়ে বিজেপির সুবিধা হবে? আপনারা কি মনে করেন?
মুখ্যমন্ত্রীকে আমি বলবো এসব বন্ধ করেন। আপনার অনেক দেখেছি মাদ্রাসা প্রীতি, মুসলিম প্রীতি, আর কিছু ঢাকা নেই। আপনি বিজেপিকে বারবার হাতিয়ার তুলে দেন কেন? এই ঘটনাটা নিয়ে খারেজি মাদ্রাসা মুসলমানদের একান্ত, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হবে, কোরআনের হাফিজ করা হবে, ইসলামিক নিয়মাবলী তাকে শেখানো হবে, তার সঙ্গে আপনার কি, রাজ্য সরকারের কি? আর মাদ্রাসা নিয়ে খেলা আপনার। 10,000 মাদ্রাসা দেবো, দেয়া হয়ে গেছে। 10,000 মাদ্রাসা আপনি দিয়ে দিয়েছেন। আপনি ওয়াকফ সম্পত্তি সিবিআইকে দিয়ে উদ্ধার করাবেন, আপনার সব ওয়াকফ সম্পত্তি উদ্ধার হয়ে গেছে। আপনি ওবিসি এ বি করে মুসলমানদের চাকরি দেবেন, সব চাকরি মুসলমানদের দেওয়া হয়ে গেছে। আপনি মাঝে বোরখা ওড়না পরে, সালাম করে, কলমা পড়ে, দরুদ পড়ে আপনি মুসলমান হয়েছিলেন, সেগুলো সব ঝেড়ে পুছে সাফ করে দিয়েছেন। এখন মরার সময়, আমরা কদিন আগে আনএডেড মাদ্রাসার লোকদের দেখেছিলাম রাস্তায় পিটিয়ে পিটিয়ে পুলিশ মারতে, প্রিজন ভ্যানে তুলে নিয়ে যেত, রাস্তায় কুকুরের পাশে ঘুমিয়ে থাকতো, পুলিশ তাদের আন্দোলন করতে দিত না, হাইকোর্ট থেকে অর্ডার এনে তারা আন্দোলন করেছে, কুকুরের মতো তাদের অবস্থা করেছিল। আজ আমার নতুন করে বলছে 700 মাদ্রাসাকে আমি স্বীকৃতি দেবো। এখন আপনার কাছে কে মাদ্রাসা স্বীকৃতি চেয়েছে? আপনার কাছে কোন খারিজি মাদ্রাসার কোন শিক্ষক বা তার প্রধান আপনার কাছে গিয়ে দয়া ভিক্ষা করেছে যে আমাদের খারিজি মাদ্রাসাগুলোকে আপনি রেজিস্টার করে দেন, সরকারি অনুদান দেন? আপনি চালাকি পেয়েছেন। প্রতিবার ইলেকশন যখন বিপদ আপনার কাছে আসে তখন আপনি মুসলিম কার্ড খেলেন, তাতে মুসলমানদের কোনো উপকার হয়নি, বিজেপির উপর করা হয়েছে। বিজেপিরা হিন্দুদেরকে পেয়েছে, দেখো মুসলমানদের সব কিছু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছে। আপনি বলুন 614টা যে বামফ্রন্টের সময় হাই মাদ্রাসা ছিল, সেই হাই মাদ্রাসাগুলোর কি অবস্থা? সেইখানে অন্তত 5 থেকে 6 হাজার শিক্ষক এই মুহূর্তে নিয়োগ হওয়ার কথা। আপনারা নিয়োগ তো দেননি, যাদেরকে নিয়োগ দিয়েছেন অযোগ্য, মানে পয়সা নিয়ে তাদের বিক্রি করে সাদা খাতায় সাইন করিয়ে তাদের চাকরি দিয়েছেন, সব প্রকাশ হয়ে গেছে। আবার সেই মুসলমান কার্ড খেলবেন, আবার খাদিজি মাদ্রাসা আনছেন, আবার আনএডেড মাদ্রাসা আপনি আনছেন। এগুলো থেকে আমাদের মানে ঘেন্না ধরে গেছে। হবে কিছু না। আপনি কতটা মুসলিম প্রীতি রাখেন আমাদের খুব বোঝা হয়ে গেছে। না আপনার দলে, না সরকারি চাকরিতে, না কোথাও মুসলিমদের, কিছু হয়নি। অতএব এগুলোতে শুধু বিজেপির লাভ হচ্ছে। এই প্রতিশ্রুতিগুলি এই আগামী 6 মাস 8 মাস ঢোল বাজাবেন, লোক অ্যাপ্লাই করবে, ফাইল তৈরি করবে, কাগজপত্র দেবে, দৌড়াদৌড়ি করবে দপ্তরে, কিন্তু ভোট পার হয়ে যাবে। উনি একবার ওনার কাজ হাসিল করার পর কিছু হবে না। উনি 12 বছর হয়ে গেল সরকারে এসছেন, কিছু করলেন না, সর্বনাশ করে দিলেন। মুসলমানদের বন্দুক পিস্তল বোমা নিয়ে খুনোখুনিতে লাগিয়ে রাখলেন।
ইংলিশ মিডিয়াম মডেল madrasah বাচ্চাদের।
ইংলিশ মিডিয়াম মডেল madrasah করেছেন, তার একটাও রিক্রুটমেন্ট হয়নি। এই স্কুল থেকে ওই মাদ্রাসা থেকে টিচার ধার করে করে এনে চালাচ্ছেন, মানে একবার করে এই ফানুস ফোলান, নতুন নতুন স্বপ্ন দেখান, কিন্তু সবগুলো আপনার রাজনৈতিক ছক ছাড়া কিচ্ছু না। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে আপনি ধ্বংস করেছেন, তুলে দিয়েছেন। ইমিডিয়েট যদি হাই মাদ্রাসাকে বাঁচাতে হন অন্তত 5000 শিক্ষককে সেখানে নিয়োগ করতে হবে, আপনি সেইটা করেন। সেইটা না করে আবার নতুন নতুন গল্প কেন ফাঁদছেন? আমি একেবারেই এটাকে ঘৃণা জানাচ্ছি। এতে মুসলমানদের ভালোর কোনো প্রকল্প নেই, কিচ্ছু নেই। ওনার আসল চেহারা আমরা দেখে নিয়েছি। এতে শুধু বিজেপির লাভ, হিন্দুদের গিয়ে বিজেপি খাপাবে যে মুসলমানদের সব দিয়ে দিচ্ছে। আরে একান্ত খারেজি মাদ্রাসা মুসলমানদের ব্যক্তিগত ব্যাপার, মুসলমানদের দানে সেটা চলে, জাকাতের টাকায় চলে, সেইটার পিছনে আপনার পড়ার কি দরকার? আপনি তো বেশ জগন্নাথ মন্দির করছেন, ইস্কন মন্দির করছেন, আপনি সাগর মেলায় টাকা ইনভেস্টমেন্ট করছেন, পুরোহিতদের দিচ্ছেন, বাউল সঙ্গীতদের দিচ্ছেন, আপনি করুন না, করুন, কেউ মানা করেনি, কিন্তু এই নাটকগুলো, অভিনয়গুলো, ছলনাগুলো প্লিজ করবেন না, খুব ক্ষতি হচ্ছে রাজ্যের।